বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড কোম্পানির তিনশো ষোলো ওয়াট সেটটি একেবারে ফ্রেশ নিউ কন্ডিশন আছে, তবে ব্যবহৃত সেট, বেশি দিন ব্যবহার করা হয়নি, যার কাছে ছিল। মেটাল ট্রানজিস্টারের একবারে নতুনের মতো।
অরিজিনাল মোবিল দেওয়া তো।
ভিতরের সাইড দেখতে পারেন, কোনো কান কাজ কাম নাই, একবার আনটাচড। আগে একটা ভিডিও করছিলাম, সেটা আমি করি নাই, আমার ছোটো ভাই করছিল। আমি এক জায়গায় ছিলাম, ফাটাইছিল, ভিডিওটা ভালো হয় নাই এবং টকিং হয় নাই, এই জন্য আবার পুনরায় ভিডিওটা করা হলো। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। আর আমাদের ঠিকানা আলগিবাজার, হাইমচর, চাঁদপুর। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। একেবারে ফ্রেশ, এক বিন্দু কোনো সমস্যা নাই, রানিং নতুনের মতো আছে।